Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana Kitchen এর নতুন একটা রেসিপি নিয়ে। শীত যাবার আগে বন্ধুরা একবার হলেও শিমের এই রেসিপিটা বানিয়ে দেখুন, দুর্দান্ত কিন্তু হয়। শীতের ধোঁয়া ওঠা গরম ভাতের সঙ্গে একেবারে নতুন ইউনিক একটা রেসিপি আমি বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে 200 গ্রাম শিম নিয়েছি, 3টে টমেটো নিয়েছি, দুটো আলু নিয়েছি। এটাকে আগে সিদ্ধ করে নেব। দেখুন এখানে জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি এবারে শিম, টমেটো, আলুগুলো দিয়ে সেদ্ধ করে নেব। হালকা গরম হয়েছে জলটা। এখানে 6 কোয়া রসুন নিয়েছি, দিয়ে দেব। উপর থেকে ঢেকে এটা সেদ্ধ করে নেব। দেখুন একবার টমেটোগুলোকে একবার উল্টে দেব, উল্টে পাল্টে ভালো করে এটাকে সেদ্ধ করে নেব। আবার একটু ঢেকে দেব। দেখুন টমেটো, দেখুন খোসাগুলো সব নিচে থেকে কেমন ছেড়ে গেছে। এবারে তুলে নেব। আলুগুলো তুলে নেব। সিমগুলো সেদ্ধ হয়ে গেছে, সব ছেঁকে তুলে নেব। এগুলোকে একটু ঠান্ডা করে নেব।
বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি। আমি এখানে সর্ষের তেল দিয়েছি 2 চামচ, একটু কালো জিরে একটু ফোড়ন দিয়ে দেবো। ভেজে নেবে একটু। এখানে আমি দুটো মাঝারি সাইজ পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ দিয়ে দেবো। চারটে শুকনো লঙ্কা নিয়েছি। পেঁয়াজটা ভাজা হোক। এখানে আমি আলুটাকে ছাড়িয়ে নিয়েছি, হাত দিয়ে একটু মাখিয়ে নেবো। গরম আছে বন্ধুরা এখন, এটা থাক, সিমটাকে একটু আগে করে নিই। বন্ধুরা, এই শীত থাকতে থাকতে একবার হলেও এই রেসিপিটা বানাবেন, আশা করি ভালো লাগবে, খুবই ভালো লাগবে, টেস্ট লাগবে গরম ভাতের সঙ্গে। টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নেবো উপর থেকে। লাল লঙ্কা শুকনো দুটো এখানে মাখিয়ে নিয়েছি, দিয়ে দেবো। সেদ্ধ রসুনগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেবো। সিম দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। একটু কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবারও মাখিয়ে নেব। টমেটো সেদ্ধটা দিয়ে দেবো।
আবার এটা ভালো করে মাখিয়ে নেব। মেখে রাখা আলুগুলো দিয়ে দেবো সেদ্ধ। এর মধ্যে এবারে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো উপর থেকে, দিয়ে আবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। আমি এবারে প্লেটে সার্ভ করে নেব। গ্যাসটা অফ করে দেবো। থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো, একটু সর্ষের তেল উপর থেকে দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার এই sim vhorta রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। আবারও আসবো Sana kitchen থেকে রেসিপি নিয়ে নতুন একটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।